এত বড় একটা বাড়ি দিছে, কত ভাব। ফেসবুকের ইনকাম ছাড়া এত বড় বাড়ি দেওয়া ফকিন্নির পক্ষে সম্ভবই আসলো না।
ওই তো 2 দিন আগে ঘর আসলো না, বাড়ি আসলো না, খাবার টাকা পয়সা আসলো না, সারাদিন কিস্তির কেন্দ্রে কেন্দ্রে ঘুরিছে। যেমনি না ফেসবুক আলছিল, ফেসবুকে আরেক বড় লোক করে দিল। শুনি মাসে নাকি লাখ লাখ টাকা ইনকাম করে। আর ভাতার তো পাশে শামসুল, সব সময় বউয়ের কথা শুনে, মায়ের কথা তো শুনেই না। মায়েক তো বাড়ির কামের বিটি বানায় থুইছে, আর বউয়েক রাজরানী করে থুইছে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? ভালো আছেন? ভালো তো থাকবেন। এই ছতর আপার ভিডিও চোখের সামনে পড়েছে, খারাপ থাকলেও ভালো হয়ে যাবে। ফেসবুকের বাতাসে ছতর আপা উড়ে এখন আকাশে। একজন কমেন্ট করেছে, দেখনো আমার এক নাকি গ্রামের কোনো মানুষই পছন্দ করে না, আমার এক নাকি এক ঘরে করে থুইছে। ভাই রে ভাই, আমার বিষয়ে আপনারা এত তথ্য জানেন সেটা নিজেও জানি না। কয়দিন আগে তো দেখলেন আতিকের গুছো দিয়ে গেল সমাজের থেকে, তাহলে এক ঘরে হনু কেন করে? মনের জ্বালা মিটানোর জন্য যে যা পারিতে কমেন্ট করিতে, আপনারা কমেন্ট করতে থাকেন। আর আমার ভাতার ডাক আমি এটি কামেত লাগাই দিছি। প্রত্যেকদিন মায়েক দে বউয়েক দে আন্দা বাইরে খাবো, আজকে আইন দেখা।
ও আরেকটা কথা, সতর শুধু রান্না বাড়ি করে পায় না, সতর কিন্তু সুন্দর করে ঘরও গুছাবার পারে। শীত পড়তে না পড়তে নন্দের বাড়ির কমফোর্টার দেওয়া হয়ে গেছে, মায়ের বাড়ির দেওয়া হয়েছে, কিন্তু লিজের জন্য নেওয়া হয়েছিল না। সেই জন্য Colours Shop ফেসবুক পেজ থেকে আমার জন্য এত সুন্দর একটা কমফোর্টার সেট সতর লিয়ে চলে আসিছে। এর আগেও কিন্তু এই পেজ থেকে আমি একটা কমফোর্টার লিসনু, লে এত ভালো লাগেছে, সতর বলিতে হেভি সুন্দর, এই জন্য আরেকটাও লে নেনু। এত সুন্দর কমফোর্টার দেখে আমার শাওর বলিতে যে মায়ের জন্য লিসু, আমার বিটির জন্য লিসু, এবার আমার জন্য লিবু। কমফোর্টার গায়ে তিনজন তো একদম বিছনাত পড়ে গেছে। এত সুন্দর সুন্দর কমফোর্টার আপনারা কোনটি পাবেন জানেন? Colours Shop ফেসবুক পেজ থেকে। পেজটি আমার ডেসক্রিপশনে মেনশন করা থাকবে, সবাই চেক আউট করে আসবেন।
আর কমফোর্টার সেটের কালার অ্যাভেলেবল আছে।
যাই হোক, আমার স্বামীটা কিন্তু আজকে আমি জোর করে আনবার বসায়নি, লিজের ইচ্ছা আনবে বলছে, আমাকে নাকি আজকে কালা ভুনা করে খিলেবে। তাও কিসের কালা ভুনা জানেন? গরুর কালা ভুনা। জীবনের প্রথম আনতে বসিছে। ওই আগে আন্দিছিল বিয়ে করে করে নতুন নতুন, আমি যখন আলছনু না তখন আন্দা রান্না করে খিলাইছিল বউয়ের মন পাওয়ার জন্য। আর এখন বুড়ি হয়ে গেছে, এখন আন্দে দেয় না। দেখেন বাবুর্জির ভাব দেখেন, বাবুর্জি চশমা চোখের দেনবার বসে। বউয়েক এত ভালোবাসলে পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, সমাজের মানুষ তেনা বাদী হবেই হবে না, এক ঘরে করে থুবেই তো। আসলে কি আমি তাবিজ টাবিজ করেছি নাকি? কাপড় কাচা দিতে, ঘর বাড়ি সাফ করিতে, আইন্দা দিতে, এলা ভালোবাসা দেখে অনেকে কিন্তু মাইনে লেয়া পারে না। তবে।